আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশ টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক এন্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে কিন্তু রিয়াল রেট অনেকটাই পরিবর্তন হয়েছে। প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপে রিয়াল রেট আজকে বাড়ছে। সো সর্বপ্রথমে আমি আজকে আপনাদের জানিয়ে দিব S T C pay. S T C pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে একত্রিশ টাকা বাইশ পয়সা, যা গতকালের তুলনায় চোদ্দ পয়সা পর্যন্ত বাড়ছে। তারপর নামের উপরে টাকা পাঠালে দেবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে দেবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইল পে মোবাইল পে আজকে আপনার রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটষট্টি পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে দেবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এন্ড বিকাশে দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা। মোবাইল পে আজকে রেট কিন্তু একটু কম আছে। তারপরে পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা সতেরো পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনায় আজকে সামান্য একটু বাড়ছে। তারপরে আসা যাক টিকম্যাপ। টিকম্যাপ আজকে আপনার রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশে। টিকমনি অ্যাপ থেকে যদি বাংলাদেশে আপনারা বিকাশে টাকা পাঠান। তারপর আছে বিনিওয়ালা। বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা, যা গতকালের তুলনায় পনেরো পয়সা পর্যন্ত বাড়ছে আজকে। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা, যা গতকালের তুলনায় আট পয়সা পর্যন্ত বাড়ছে আজকে। ইউরপে ইউরপে আজকে আপনার রেট দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, যা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে আর ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা বিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে এন্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এন্ড বিকাশে টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ফ্রেন্ডিপে ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা। তাহলে আন্দাজে তাহলে আন্দাজে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা চুরাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা। সর্বশেষ আসলে ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আমি মাত্র যে রিয়েল রেট সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ এক রিয়েল সমান কত দিবে আজকে আপনাদেরকে রেট, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা পরিবর্তন হবে না। তারপরে যখন বাংলাদেশে আপনারা টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।